দুধ আর তরমুজ দিয়ে অনেক মজার একটা ডেজার্ট আইটেম আজকে রিদি রিভিউ দিবে। দাও মা, ট্রাই করো।
So good. How do you cook that well? I like your cooking. Wow. Mommy, can you teach me how to cook like that? It tastes so good. Wow. I'll be always with you and see how you cook so I can learn how to cook and cook yummy food.
Thank you.
Wow, Mommy.
দেখেন আমি কেটে নিয়েছি, কতটা সফট। আর এই যে দেখেন, আর কতটা ইয়ামি, এটা শুধু খেলে বোঝা যায়। প্রথমে আমাদের লাগবে একটা তরমুজ। তো তরমুজটাকে আমি হাফ নেব, হাফটাকে আমি কেটে নিতেছি। তরমুজটা কিন্তু এত লাল না। যারা আমার পেজ থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা দেখার আগে অবশ্যই লাইক কমেন্টস করে ভিডিওটা দেখা শুরু করবেন। আপনাদের একটি লাইকে আমাকে এগিয়ে নিতে সাহায্য করবে। আমি আমার চ্যানেলে সবসময় চেষ্টা করি ইউনিক রেসিপিগুলো দেওয়ার জন্য, তো আপনারা সবসময় আমার সাথেই থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা কোন ধরনের ভিডিওগুলো পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি চেষ্টা করব ওই রকম ভিডিও দেওয়ার জন্য। এই যে আমি তরমুজগুলোকে এরকম পিস পিস করে কেটে নিতেছি। এরপরে আমি একটা ব্লেন্ডারে তরমুজগুলাকে ব্লেন্ড করে নেব। এখানে আমি তরমুজগুলা দিয়ে দিতেছি। এই যে আমি ব্লেন্ড করে নিলাম। এখানে একটা চাটনি দিয়ে তরমুজের রসগুলাকে ছেঁকে নেব। এটা ছেঁকে নেওয়ার কারণ হচ্ছে তরমুজের বিচি থাকে এখানে, তো বিচিগুলা থেকে যাবে আর রসটাই শুধু পড়বে।
এই যে তরমুজের রসগুলো নিয়ে নিলাম, একদম পিওর রস যেটা। এই যে এরপর আমি এখানে দিয়ে দেব চিনি। চিনিটা আপনাদের মন মতো করে দিবেন, কেউ মিষ্টি বেশি খায়, কেউ আবার কম খায়। তো আমাদের বাসায় আমরা একটু মিষ্টি কম খাই, এজন্য চিনিটা একটু কম দিলাম। এই যে আপনারা আপনাদের মন মতো করে দিবেন। আমি এখানে হাফ কাপের থেকেও কম চিনি ইউজ করেছি। এরপর আমি এখানে দিয়ে দিতেছি 1 টেবিল চামচ আগার আগার পাউডার। এটাকে ঠান্ডা পানিতে দিয়ে তারপরে আমি এটাকে ভালো করে মিক্স করে এরপরে দিয়ে দিব এখানে।
এরপর আমি আগার আগারটাকে ঢেলে দিব। দিয়ে আমি কিন্তু এখনও চুলার উপরে দিই নাই, এই যে এভাবে করে ভালো করে মিক্স করে নিতেছি। এই যে কালারের জন্য অল্প একটু ফুড কালার আমি অ্যাড করে দিতেছি, এটা অপশনাল, না দিলেও চলবে। এই যে দিয়ে ভালো করে মিক্স করে দিতেছি। এই যে চুলার উপরে দিয়ে এটাকে অনবরত নাড়তে হবে, এটা নাড়া বন্ধ করা যাবে না, না হলে এটা তলায় জমাট বেঁধে যেতে পারে। তো এটা নাড়া বন্ধ করা যাবে না। এই যে এটাকে অনবরত নাড়তে হবে। আর এটাকে আমি 5 মিনিটের মতো জাল করে নেব। এই যে এই পর্যায়ে আমি এটাকে উঠিয়ে ফেলবো। তো আমি এটাকে ঢেলে নিতেছি। আমি নর্মাল ফ্রিজে রেখে দেব প্রায় 1 ঘন্টার মতো। 1 ঘন্টা পর এটা বসে যাবে। প্রথমে আমি এখানে প্রায় 4 কাপের মতো দুধ নিয়ে নিতেছি।
এরপর আমি এখানে দিয়ে দিতেছি হাফ কাপের মতো চিনি। এরপর আমি এখানে দিয়ে দিতেছি 1 টেবিল চামচ আগার আগার। এই যে আমি এখনও এটাকে চুলার উপরে দিই নাই।
এরপর আমি এখানে চুলার উপরে বসাই দিলাম। এটাকে আমি 5 মিনিটের মতো জাল করে নেব। তো এটা হতে কিন্তু বেশি সময় লাগে না। এই ডেজার্টটা মেহমান আসলে দিলে অনেক বেশি সুন্দরও দেখা যায় আর খেতে কিন্তু অনেক মজা। বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো এটাকে অনবরত নাড়তে হবে, না হলে এটা নিচে দলা পেকে যেতে পারে। এই যে এটা দেখবেন যে আস্তে আস্তে ঘন হয়ে আসছে। তো আমি এই যে অনবরত নাড়তেছি। 5 মিনিট জাল করার পর এই যে এখন জেলিটা রেডি। তো এটাকে এখন আমি নামিয়ে ফেলবো। এই যে তরমুজের জেলিটা 1 ঘন্টা পর আমি নামিয়ে ফেললাম। এই যে এখন আমি কেটে নেব। এই যে এটা একদম সেট হয়ে গেছে, এই যে দেখেন। এরপর আমি একটা ছুরির সাহায্যে এটাকে কেটে নেব। আপনারা যে কোনো শেপে দিতে পারেন। তো আমি এই যে ছোট ছোট করে দেব, এই যে এরকম করে। এই যে এটাও একদম সেট হয়ে গেছে। এটা দিয়ে আমি অন্য একটা কিছু বানাবো। এটাকে একটা হাতার সাহায্যে এই যে এরকম করলে এটা এই যে কিউব সাইজের মতো হয়ে যাবে। এই যে যেরকম শেপ দিচ্ছেন ওরকমই হয়ে যাবে। তো এই যে সুন্দর কিউব সাইজ হয়েছে। একটা হাতার সাহায্যে এরকম করে মেলে দিতেছি। তো মেলে দেওয়া হয়ে গেছে। এখন আমি যে দুধটা রেখেছি ওটা এটার উপরে দিয়ে দেব। এই যে একেবারে গরম গরম অবস্থায় দিতে হবে, ঠান্ডা হলে দেওয়া যাবে না, না হলে এটা বসে যাবে। তো এই যে একটা হাতা দিয়ে এটাকে ভালো করে মিক্স করে দিতেছি। এই যে এই ডেজার্টটা কিন্তু অনেক বেশি মজা। তো বাসায় ট্রাই করে কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবেন। এই যে এটাকে আমি 2 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। এরপর কেটে আপনাদের সাথে আমি শেয়ার করব।
এই যে 2 ঘন্টা পর আপনাদের সাথে কেটে শেয়ার করতেছি। এই যে এরকম একটা ছুরির সাহায্যে হালকা করে সাইড থেকে একটু উঠায় নিলে চলবে। এই যে এরপর আমি এই যে ঢেলে নিলাম। এই যে দেখেন মাশাআল্লাহ কত বেশি সুন্দর হয়েছে, দেখিয়ে তো বুঝতে পারতেছেন। অনেক বেশি গরম, এই গরমে যদি এত সুন্দর একটা ডেজার্ট আইটেম খাওয়া যায় তাহলে তার কোনো কথাই নেই। তো আমি আপনাদেরকে কেটে দেখাইতেছি কতটা সফট হয় এটা, আর অনেক বেশি মজা। এই যে দেখেন, এই যে ভিডিওটা কেমন লাগছে অবশ্য অবশ্য কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম ভিডিও যদি আপনারা আরও চান তাহলে কমেন্ট করবেন। কতটা সফট আর কতটা ইয়ামি দেখে তো বুঝতে পারতেছেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।